আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে থাকছে মজাদার কাঁঠাল পিঠা। এই পিঠা বানাতে যেমন সহজ তেমন খেতেও অনেক মজা। চলে যাচ্ছি মূল রেসিপিতে। আমি এখানে আধা কাপ কাঁঠালের রস বের করে নিয়েছি। দিয়ে দিচ্ছি চিনি 2 চা চামচ। এবার দিচ্ছি বেকিং সোডা, দিয়ে দিচ্ছি ফুড কালার। আমি এখানে অরেঞ্জ ফুড কালার দিয়েছি, ফুড কালারটা না দিলেও চলবে। এবার দিয়ে দিচ্ছি আটা। আমি এখানে 1 কাপ আটা ব্যবহার করেছি।
আটার সাথে ভালোভাবে মিক্স করে নেব।
আটার পরিবর্তে চালের গুঁড়া বা ময়দাও ব্যবহার করতে পারবেন। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ। এবার ভালোভাবে মিশিয়ে নিব। দেখুন আমার মেশানো হয়ে গেছে। এবার চুলায় কড়াই বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এবার আমি একে একে বড়াগুলো ভেজে নিব।
এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম রাখতে হবে।
অনেক সময় আছে কাঁঠাল অনেক নরম হয়ে যায়, তখন খেতে ভালো লাগে না, তো তখন কিন্তু আপনারা এভাবে কাঁঠালের পিঠাটা বানিয়ে নিতে পারেন। আপনারা যদি আমার এই রেসিপি ফলো করে এই পিঠাটা তৈরি করেন, আপনাদের পিঠাও পারফেক্ট হবে ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। বড়াটা লাল হয়ে গিয়েছে, এ পর্যায়ে উঠিয়ে নিব। এই পিঠাটা তৈরি করার পর 2 থেকে 3 দিন নরম তুলতুলে থাকবে। এবার আমি একটা পিঠা আপনাদের ভেঙে দেখাবো। দেখুন কতটা নরম হয়েছে, ভেতরে কিন্তু কোনো প্রকার কাঁচা নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।